চন্দ্রগিরি পাহাড় থানকোট থেকে সাত কিলোমিটার দূরে এবং কাঠমান্ডু উপত্যকার দক্ষিণ পশ্চিম দিকে এই পাহাড় অবস্থিত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে পঁচিশশো একান্ন মিটার উপরে। পাহাড়টি কাঠমান্ডু উপত্যকা এবং অন্নপূর্ণা থেকে এভারেস্ট পর্যন্ত হিমালয় পর্বতমালার মনোরম দৃশ্য প্রদান করে। চন্দ্রগিরি পাহাড়ে ভালেশ্বর মহাদেবের মন্দির পর্যন্ত যাওয়ার জন্য কেবল কারের ব্যবস্থা রয়েছে এবং সেই কেবল কারে চেপে আমরা চন্দ্রগিরি পাহাড় থেকে ভালেশ্বর মহাদেবের উদ্দেশ্যে রওনা করলাম।
এই মুহূর্তে রয়েছি কাঠমান্ডুর অন্যতম একটি দর্শনীয় জায়গা, কাঠমান্ডু উপত্যকা বলা চলে। এটি একটি কাঠমান্ডুর অন্যতম একটি দর্শনীয় স্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁচিশশো ফুট উচ্চতায় অবস্থিত চন্দ্রগিরিতে কেবল কার রাইড নিচ্ছে। এখানে আমার সাথে রয়েছে রনি। রনি এখন সেলফি তোলায় ব্যস্ত। এই কাঠমান্ডু শহর থেকে পুরো নেপাল শহরের, নেপালের কাঠমান্ডু শহরের আমরা যে ভিউ সেটি আমরা পাচ্ছি। এখানে অনেকগুলো, আমি একটু দেখাতে চাই। এখানে দেখতে আপনারা দেখছেন যে এখান থেকে আমরা কাঠমান্ডু শহর দেখতে পাচ্ছি। কাঠমান্ডু শহরের যে ভিউ সেটি এক নজরে এখান থেকে দেখা যায় এবং আমি একটু জুম করে দেখাচ্ছি। দুঃখিত, জুম হচ্ছে না, যেহেতু সেলফি মোডে এই রেকর্ডিংটা চলছে এই কারণে। অপরূপ সৌন্দর্য, অসাধারণ নয়ানাভিরাম সৌন্দর্য। মূলত কাঠমান্ডু বা নেপাল যারা ভ্রমণে আসেন তারা প্রত্যেকেই এই কেবল কার রাইড নেন। অনেকে আমরা ছবিতে দেখি বা ভিডিওতে দেখি। খুব দারুণ একটি উপলব্ধি, খুব দারুণ একটি অনুভূতি আসলে বলে বোঝানো যাবে না। কাঠমান্ডু শহরের এই জায়গা ছাড়াও বেশ কিছু দর্শনীয় স্থান আসলে এখানে রয়েছে। আমরা দর্শনীয় স্থানগুলোর মধ্যে যেমন অন্যতম যে স্থানগুলো, সেই স্থানগুলো আমরা ঘুরে ঘুরে দেখেছি। এই যে এই মুহূর্তে এখান থেকে আপনাদেরকে দেখাতে চাই কাঠমান্ডু শহরের যে দৃশ্য সেটি দেখা যাচ্ছে। আমরা পশুপতি বা পশুপতিনাথ মন্দির, স্বয়ম্ভুনাথ স্তূপ, বৌদ্ধনাথের স্তূপ, Kopan monastery, Durbar square, Thamel garden of dreams, Singha Durbar, Asan Bazar সহ বিভিন্ন দর্শনীয় স্থান আসলে এখানে নেপালে রয়েছে। অপরূপ সৌন্দর্যের একটি দেশ, হিমালয় পর্বতের দেশ। বাংলাদেশ থেকে আসলে অনেকেই এখানে আসেন ঘুরে বেড়ানোর জন্য, ভ্রমণ করার জন্য। বিশেষত শীত মৌসুমে এখানে পর্যটকের সংখ্যা অনেক বেশি বেড়ে যায়।